আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক মহিলা ছিল, মহিলাটা সাইজে একটু খাটো ছিল। যাওয়ার পরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ আল্লাহর হাবিব, মহিলা তো একটু খাটো। আল্লাহর হাবিব বলেন, আয়েশা তুমি গীবাত করছো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আল্লাহর রাসূল, এইটা গীবাত কিভাবে হলো? আসলে তো মহিলাটা খাটো। তখন আল্লাহর হাবিব বলে, আয়েশা, এর নামই হলো গীবাত। এর নামই কি? দোষ তার মধ্যে আছে, দোষ তার মধ্যে আছে, তার পিছনে আলোচনা করলে সে শুনলে কষ্ট পাবে। এর নাম কি? গীবাত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ওই যে বড় লোকের বাড়ির পাশে বাড়ির পাশে এই গরিব ফ্যামিলি, এত গরিব, খাবার সময় বাচ্চাগুলো খাবার পায় না, আরে পেটের ক্ষুধায় বাচ্চাগুলো কাঁদে, আরে মায়ের সামনে যখন বাচ্চাগুলো কাঁদতেছে তখন মাকে সহ্য করতে পারে? দিক বিদিক হারাইয়া যখন আল্লাহর বান্দা বলতেছে পাশের বাড়ি যাইয়ে দেখো বড় লোকের বাসায় একটু কোনো খানা পাওয়া যায় কিনা, বাচ্চাগুলো পেটের ক্ষুধায় মরণাপন্ন। যখন ওই আল্লাহর বান্দি যাইয়ে বলল যে বাচ্চাগুলো আমার পেটের ক্ষুধায় মারা যাওয়ার উপক্রম, একটু খানা দিলে বাচ্চাগুলো খাবে। বাচ্চাগুলো এই বাচ্চাগুলা পেটের ক্ষুধায় অস্থির। আর ওই লোক প্রস্তাব দিছে, তুমি যদি আমার সাথে খারাপ কাজে লিপ্ত হইতে পারো না হুজুবিল্লাহ, তাইলে এর বিনিময়ে তোমাকে খাদ্য দেব। আল্লাহর বান্দি আল্লাহর ভয় ওখান থেকে ফিরিয়ে আস। ফিরিয়ে আসার পরে এখন এসে দেখে বাচ্চাগুলো আর শ্বাস টানতে পারতেছে না, মারা যাইবে যাইবে। এই অবস্থা কোনো মা সহ্য করতে পারে? এই অবস্থা দেখে মা হুশ হারাই ফেলছে, পাগলের মতো উঠে আবার যখন দৌড় মারছে, দৌড় মারে যাইয়ে বলতেছে খাদ্য দাও বাচ্চাগুলো বাঁচুক। এখন কথাও বের হয় না, অস্থির হইয়া যখন বলতেছে তখন এই কথা বলার পরে আল্লাহু আকবার, তখন ওই আল্লাহর ওই যে লোকটা যখন খারাপ কাজের জন্য আসতেছে তখন আল্লাহর বান্দি শরীরের ভিতরে থরথর করে কম্পন শুরু হয়ে গেছে, থরথর করে কাঁপতেছে। তখন ওই বড় লোক বলতেছে, ব্যাপার কি, তুমি এরকম কাঁপতেছে কেন? তখন ওই আল্লাহর বান্দি বলে, আল্লাহর ভয়, আল্লাহর আযাব ও গজবের ভয়, আল্লাহর জাহান্নামের আযাব ও গজবের ভয়, এই জন্য আমি কাঁপতেছি। আল্লাহ আল্লাহ। তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। এক শ্রেণী আল্লাহর বান্দা বান্দি দুনিয়ার ভিতরে এরকম আল্লাহ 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 আল্লাহু আকবার এরকম আছে।
যখন তাদের গুনার কথা মনে করে, যখন গুনার কথা মনে পড়ে, যখন জাহান্নামের কথা মনে পড়ে, যখন কবরে আযাবের কথা মনে পড়ে, যখন মউতের কথা মনে পড়ে, যখন কিয়ামতের ময়দানের কথা মনে পড়ে, তখন তাদের ভিতরে এমনভাবে ভয় শুরু হইয়া যায়, তখন তাদের শরীরের চামড়া থরথর কইরা কাঁপতে থাকে, তাদের কলবটা থরথর করিয়া কাঁপতে থাকে। আরে এই কথা বলার পরে ওই আল্লাহর বান্দি বলে আল্লাহর ভয় বলার সঙ্গে সঙ্গে ওই আল্লাহর বান্দার ভিতরে আল্লাহর ভয় আল্লাহ পয়দা কইরা দিল। আল্লাহর ভয় পয়দা হইয়া গেল। এখন ওই আল্লাহর বান্দা বলে, মালিক, আমার চেনে মোখারাম তো দ্বিতীয় দুনিয়া থাকতে পারে না, তুমি আমাকে এত সম্পদের মালিক বানাইছো, তুমি আমাকে এত অর্থ দান করছো, এত সুন্দর বিল্ডিং দান করছো, এত সুন্দর ঘর বাড়ি দান করছো, এত সম্মান দান করছো, মালিক আর তোমার এই বান্দিকে তুমি সম্পদ দেও নাই, এত গরিব বানাইছো, সন্তানগুলা পেটের ক্ষুধায় মরণাপন্ন, এই অবস্থায়ও তোমাকে ভোলে নাই, এই অবস্থায় জাহান্নামের ভয়, তোমার আযাব ও গজবের ভয়, তার শরীরের চামড়া থরথর করে কাঁপতেছে। মালিক, আমার চেয়ে নেমোখারাম দ্বিতীয় আর কেউ হইতে পারে না। এই কথা বইলা ওই আল্লাহর বান্দা গুনার থেকে ফিরে আসলো, আরে তাওবা খালেজ করলো। এ আল্লাহর বান্দি, তোমার কি পরিমাণ মাল লাগবে বস্তা বইরা নিয়ে যাও, আমি আর গুনার কাজ করব না। এই কথা বইলা যখন আল্লাহর বান্দা ফিরে আসলো, আল্লাহ রব্বুল আলামিন বান্দার উপরে খুশি হয়ে গেল। ওই আল্লাহ রব্বুল আলামিন তার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী নাযিল করে, হে জামানার নবী মুসা, তুমি আমার ওই বান্দার কাছে সুসংবাদ জানাও, তার জীবনের সব গুনাহ আমি মাফ কইরা দিলাম। আল্লাহ আল্লাহ আল্লাহ, মালিক তোমার ভয় তুমি আমাদের ভিতরে পয়দা করো।
আল্লাহ কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজান মাসের রোজার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার ভয় পয়দা করবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান রে, রমজান মাস কিন্তু যাইতে আছে, আজকে রহমতের নবম দিন যাইতে আছে। যার চেষ্টা নাই, যেই মামলার চেষ্টা নাই, যেই মামলার চেষ্টা নাই, সেই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আল্লাহর ওলিদের ইতিহাস পড়ো, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়ো। বাজান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবা নিজেকে নিজে কত ছোট মনে করছে, তাকাব্বুরি ভিতর থেকে কিভাবে দূর করছিল। বাজান বারবার বলা হয়, তুমি তো জানো আল্লাহু আকবার, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বাজান কিভাবে নিজেকে নিজে গোপন করতেন। আল্লাহ হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বাজান ট্রেনের ভিতরে রওনা করছে, আখারে তার ছোট্ট মেয়ে সাথে ট্রেনের ভিতরে হঠাৎ পানির পিপাসা, বলে আব্বা পানি খাবো। তাদের কাছে পানিও নাই, ওদিকে বাচ্চা তো পানির পানির পিপাসায় অস্থির। আল্লাহু আকবার, কোথায় পানি পাবে? হঠাৎ আপনি আপনি ট্রেনটা থাইমা গেল। যেখানে থামলো সরাসরি দেখে একটা ডিপ টিউবওয়েল। হুজুর বলতেছেন খাদেমকে, বাবা যাও ওই ডিপ টিউবওয়েল দেখা যায়, তাড়াতাড়ি পানি নিয়ে আসো। খাদেম নাইমে যখন পানি নিয়ে আসলো, আসার পরে আবার অটো ট্রেন চালু হয়ে গেল। তখন খাদেম বলতেছে, হুজুর আপনি তো বলেন আপনার বলে কোনো কেরামত নাই, হুজুর এইটা তো আপনার জাজ্জল ইমান কারামত, হুজুর এইটা আপনি কেমনে অস্বীকার করবেন? তখন হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাজান এটা তো আমার কোনো কারামত না, এটা যদি কেরামত হইয়াই থাকে ওই বাচ্চার কেরামত, কারণ পানির পিপাসা তো আমার লাগে নাই, পানির পিপাসা তো লাগছে বাচ্চার। বর্তমানে এক শ্রেণী আমার বাজানরা একটু বুজুর্গি প্রকাশ করার জন্য বিভিন্ন কায়দায় মানুষের ভিতরে প্রকাশ করো, একটু হাত ধরে লাড়া দাও, আবার একটু আহ করে ডাক দাও, আবার বিভিন্ন ধরনের হাউতাস করো। বুজুর্গি কি নেহি হামকো জরুরত গোলাম আপনা বানালে আয় খোদায়া, বুজুর্গি কি नहीं हमको जरूरत, গোলাম আপনা বানালে আয় খোদায়া। আসলে তোমার আবার চেষ্টাও নাই, চিন্তাও নাই। বাজার আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই, আরে এত বড় মানুষ, মনে হয় দেলটা ছিল বাচ্চাদের মতো। ওই বারবার অনেক সময় বলি, আখারে অনেক সময় যখন জিজ্ঞাসা করতো মোবাইল কে, বলে আমি ফজলুল করিম। কোন ফজলুল করিম? আমি চরমোনাইয়ের ফজলুল করিম। তখনও বলে না পীর সাহেব চরমোনাই ফজলুল করে। আর বর্তমানে তো এক শ্রেণী আমরা উপাধি লকব লাগাবার জন্য পাগল, কিন্তু এ পাগলের দলেরা মস্তে আশেক মস্তে মাসুক বাদশাহ মালে মা পীরে মস্তে সিরে মস্তে শেখ দর আসরার মা। কিসের পাগল হইছ? কিসের পাগল? পাগলামি বাদ দাও, পাগল হও তো আমার মাওলার পাগল হও। বাজান ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমার মালিক মানুষকে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করে বানাইছেন। এটা কিন্তু বংশের দিক থেকে না, টাকা পয়সার দিক থেকে না, সৌন্দর্যের দিক থেকে না, শিক্ষার দিক থেকে না, চালাক চতুরের দিক থেকে না, পীরের দিক থেকে না, মুফতির দিক থেকে না, আরে অমুকের বউ হওয়ার দিক থেকে না, অমুকের স্বামী হওয়া, অমুক টমুক হওয়ার দিক থেকে না, আরে সম্মানিত হওয়ার একমাত্র মাপকাঠি ওই যে আমার মালিক তোমার আমার ভিতরে গোশত নামক কলব দান করছেন, ওই কলব যার ভালো সেই মানুষই আল্লাহর কাছে সম্মানিত। আর এই কলব ভালো কিসে হয়, খারাপ হয়? কলবের উল্লেখযোগ্য দশটা রোগের ভিতরে বড় রোগের নাম হলো তাকাব্বুরি, নিজেকে নিজে ভালো মনে করা, বড় মনে করা, এইটা দূর করা লাগবে। আর একটা রোগের নাম হলো হিংসা। এই হিংসা এমন একটা রোগ বাজান, এই হিংসা এর অর্থ হলো পর উন্নতি দেইখা সহ্য করতে না পারা। বাজান এই হিংসা এমন এক রোগ, আমি বলি নাই, কোনো পীর বলে নাই, কোনো মুফতি মুহাদ্দিস বলে নাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হাসাদু ইয়াকুলুল হাসানাত কামা ইয়াকুলুন নারুল হাতাব আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ভিতরে হিংসা থাকবে, পর উন্নতি দেখে সহ্য করতে না পারা। এক শ্রেণী আমার বাজানরা বহু বছর পর্যন্ত চরমোনাইতে আসে, যে তখন বলে আমি পুরান মুরিদ, আমার মূল্যায়ন করা হয় না। এ আল্লাহর পাগল, তুমি কি কিসের পাগল হইছ? কিসের পাগল হইছ? তুমি পুরান মুরিদ হইয়া অন্য নতুন মুরিদকে সহ্য করতে পারো না। কিন্তু বাজান ভালো কইরা যাই না রাখো, আমি পুরান মুরিদ, আমাকে কেউ মূল্যায়ন করে না, ওকে মূল্যায়ন করে, ওকে কিভাবে ক্ষতি করা যায়, ওর দোষ ত্রুটি বিভিন্ন কায়দায় আলোচনা করো, ভালো করে মনে রাখো। এইটাও কিন্তু একটা কলবের রোগ, গিবাত। এই গিবাত যার ভিতরে থাকবে, তুমি কপালে দাগ পড়াইতে পারো, তুমি বহুত তাসবিনিয়া জেকের করতে পারো, দশবার হজ করতে পারো, বিভিন্ন ধরনের দান সদকা করতে পারো, কিন্তু এই গিবাত এমন একটা রোগ, আল্লাহর হাবিব বলেন হক্কুল ইবাদ। হক্কুল ইবাদ বলা হয় বান্দা বান্দির হক। বান্দা বান্দির হক যে নষ্ট করবে, শত নামাজ পড়বা, হাজার রাকাত নামাজ পড়বা, তোমার কপালে দাগ পড়বে। তুমি বহুতবার হজ করবা, বহুত দরবেশ হইতে পারবা, কিন্তু যদি তুমি কারো বিরুদ্ধে, যার ভিতরে এই রোগটা আছে, রোগটা আছে, সেইটা তার পিছনে যদি আলোচনা করো, এইটা শুনলে সে কষ্ট পাবে। এটার নাম হইল গিবাত। এইটার নাম কি? সব সময় মাপকাঠি মনে রাখবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক মহিলা আসছিল, মহিলাটা সাইজে একটু খাটো ছিল। যাওয়ার পরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ আল্লাহর হাবিব, মহিলা তো একটু খাটো। আল্লাহর হাবিব বলেন, আয়েশা তুমি গীবাত করছো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আল্লাহর রাসূল, এইটা গীবাত কিভাবে হলো? আসলে তো মহিলাটা খাটো। তখন আল্লাহর হাবিব বলে, আয়েশা, এর নামই হলো গীবাত। এর নামই কি? গীবাত। দোষ তার মধ্যে আছে, দোষ তার মধ্যে আছে, তার পিছনে আলোচনা করলে সে শুনলে কষ্ট পাবে। এর নাম কি? গীবাত। এর নাম কি? গীবাত। এই রোগটা অনেকাংশে মহিলাদের ভিতরে বেশি দেখা যায়। মহিলারা বৈশা একজনকে খুশি করার জন্যে আর একজনের বিরুদ্ধে খুব সুন্দরভাবে উপস্থাপন করে। আছে না নাই? আছে না নাই? মানে তার কাছে ভালো হয়, হ্যাঁ, তার খুব প্রশংসা করে, এবং অন্য যেমন ভাই ভাই বউদের মধ্যে আর এক ভাই বউর কাছে যাইয়া বিভিন্ন কায়দায় কায়দায় লাগাইয়ে দেয়। এই এক শ্রেণী আছে না, এগুলার চগলখোর বলা হয়। চগলখোর কে বলা হয়? চগলখোর। ওদিকে আবার গীবত। কথা ঠিক কিনা?
আর সবসময় মনে রাখেন, এই গিবাদের গুনাহ হক্কুল ইবাদ। গিবাদের গুনাহ কি? হক্কুল ইবাদ। আল্লাহর হাবিব বলেন, ইল্লা বিল হক্কুল ইবাদ, ইল্লা বিল হক্কুল ইবাদ, ইল্লা বিল হক্কুল ইবাদ। আল্লাহ রাব্বুল আলামিন হক্কুল ইবাদ, বন্দার হক মাফ করবেন না, বন্দার হক মাফ করবেন না। এই জন্য খুব সতর্ক। তবে খেয়াল রাখা লাগবে, অনেক সময় আছে যে হুজুর তার ভিতরে দোষ আছে, যেমন চোর আছে না হুজুর, তার ব্যাপারে কি আমরা আলোচনা পিছনে সতর্ক না করলে হেদি সর্বনাশ হয়ে যাবে। এরকম একটা বিভিন্ন কায়দায় এই দিনের নামে পীর সাজছে, আছে না ভণ্ড, ইমান নষ্ট করবে। এইটা জানাইয়ে দেওয়া গিবাত না, এটা বরঞ্চ তোমার জন্য ওয়াজিব। যেমন আমরা অনেক সময় বিএনপির ব্যাপারে আলোচনা করি, আওয়ামী লীগের ব্যাপারে আলোচনা করি, জাতীয় পার্টির ব্যাপারে আলোচনা করি, অনেক ইসলামের নামে দল তাদের ব্যাপারে আলোচনা করি। কেন করি? এর জন্য করি যে এই আদর্শ যদি কেউ যাই না সই না মাই না বুইজা চলে, তার ইমান থাকবে না। এটা গিবাত না, বরং সেইটা জানাইয়ে দেওয়া ওয়াজিব। জোরে বলেন কথা ঠিক কিনা? এক শ্রেণী বর্তমানে আছে ইসলামের পোশাক ধরছে, এই ইসলামের সাইনবোর্ড লাগাইছে, কথা ঠিক কিনা? ওই আব্বাজান রহমতুল্লাহ আলাই যে বলতেন যে বাজান, এই একজনের শখ জাগছে বাঘ অঙ্কন করবে, বাঘ হাতের ভিতরে বাঘ অঙ্কন করবে, আছে না এরকম শখ জাগে না? এখন সে তো অঙ্কনকারীকে যেই যখন বলল আমার হাতের ভিতরে বাঘ আইখা দাও, এখন অঙ্কনকারীতে যখন ওই ফোঁটা দেওয়া শুরু করছে, এখন ব্যথা পায় না, ব্যথা পায় না, বলতেছে ভাই একটু থামো তো, কি আঁকো? কলে বাঘের মাথা আঁকি, বাঘের মাথা। কলে ভাই বাঘটা থাকবে হাতের মধ্যে, এইটার মাথা না থাকলে হবে কি, অন্যটা আঁকো। এখন শেষ পর্যন্ত আবার অঙ্কন করা শুরু করছে, পেট পেট, কি আঁকো? কলে বাঘের পেট। কলে পেট না আঁকলে হবে কি? হ্যাঁ, এটা হাতের ভিতরে থাকবে, কি খাইবে লইবে? এটা বাদ দাও, আর একটা আঁকো। এখন যেইটা আঁকে সেইটাই ব্যথা পায়, আর বলে এইটা দরকার নেই, হাতের ভিতরে থাকবে। এক পর্যায়ে যেইটা আঁকি সেইটাই নিষেধ। শেষ পর্যন্ত এখন বলে বাঘ আইখে দাও। এখন যে অঙ্কনকারী সে বলতেছে ভাই এই শোনেন, যেই বাঘের মাথা নাই, যেই বাঘের পেট নাই, যেই বাঘের লেজ নাই, যেই বাঘের পা নাই, এক কথায় যা যা থাকা দরকার একটাও নাই, ওই বাঘ আমার জীবনে আমার বাপের বসে আমি দেখি নাই, আমার বাপেও দেখে নাই, শুনিও নাই, আমার দাদা চোদ্দ পুরুষ এ বাঘ দেখেও নাই, শোনেও নাই। এখন তোমার এই আমি বাঘ অঙ্কন করবো কিভাবে, যেই বাঘের মাথা নাই, পেট নাই, লেজ নাই। বর্তমানে ইসলামের দল বাইরেইছে, মহিলাদের পোশাক আদির ব্যাপারে কোনো রেস্ট্রিকশন নাই।
পর্দা নাই, কথা হয় না, আল্লাহর হাবিবের সুন্নাত নাই। তাই ইসলাম জিনিসটাকে হেই তো বুঝলাম না। ইসলামের ভিতরে মাথা নাই, পেট নাই, পাও নাই, লেজ নাই। এই এরম বা কেউ বাপের বসে দেখছেন আপনারা? হ্যাঁ, তাই ইসলামের ভিতরে পর্দা নাই, ইসলামের ভিতরে পোশাকাদি নাই, ইসলামের ভিতরে মহিলাদের কোনো পোশাকের রিস্ট্রিকশন নাই। এই ইসলামের ভিতরে এক টেবিলে বইসা এইবার আবার বেপর্দা মহিলা ইফতারি করবে, হ্যাঁ বলে ইসলাম। তারপরে ইসলামটা কি? এত হুনি নেই জীবনে, আর দেখলাম তো না। এ হলে ধোকাবাজি ইসলাম। অনেকে ইসলাম নাম দিয়া এইবার এই প্রচলিত কুফুরি গণতন্ত্র এইটা মাইনা এইবার আবার বিরাট সাইনবোর্ড লাগাইছে আমি ইসলাম। ওই গ্রামে একটা কথা আছে, কথা বুঝছেন? এখন কইয়া লাভ নাই, অনলো খারাপ, বুঝছেন? ওই ইসলাম নাম রাখার জন্য নাম রাখছে ইসলাম, আর রাখছে শান্তি। কথা বুঝছেন? তখন ওই শান্তি আর ইসলাম, ওইয়া ওই শান্তি আর ইসলামই পায়, কিন্তু আসলে মূলত ইসলাম এর নাম না। কথা বুঝছেন? ইসলাম ভিন্ন জিনিস। মা আতা কুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিয়ে আসছেন পুরাপুরি আঁকড়াইয়া ধরো, নিষেধ করছেন ফেরো। ইসলামের ভিতরে মহিলাদের পোশাকের রেস্ট্রিকশন নাই, পর্দা নাই, আধা পর্দা নাই। এ কোন ইসলাম? হ্যাঁ, ইসলাম কেউ শুনছেন? সাহাবা কেরামদের জীবনে শুনছেন? তাবিনদের জীবনে শুনছেন? তাবে তাবিনদের শুনছেন? এ ইসলাম পাইছে কই? এ কোথার থেকে আইছে? এ কোথার থেকে বানাইছে? খবরদার, এরকম কিন্তু বহুত ঘটনা ঘটতে থাকবে শেষ যুগের মধ্যে, কিন্তু সতর্ক থাকা লাগবে। তেহত্তর দলের ভিতরে বাহাত্তর দল ধ্বংসপ্রাপ্ত জাহান্নামে। আমি বলি না, আল্লাহ রসুল বলছেন। এক কিন্তু মেশকাত শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, সহি হাদিস। কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, খবরদার গীবত, অন্যের দোষ পরিচর্যা করা, আলোচনা করা অন্যের কাছে শুনতে ভালোই তো লাগে, যে শোনে হ্যারও ভালো লাগে, যে বলে তারও ভালো লাগে, কিন্তু তুমি শেষ। তুমি কি যত করবে সে মাপ না করবে, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। অনেকের রোগ হয়ে গেছে, আর একজনের দোষ আলোচনা করতে ভালোই লাগে না।
তখন বলবেন, ভাই মাপ চাই, আমার ভিতরে দোষের অভাব নাই, আমি অন্যের দোষ শুনতে চাই না, এই কই মজলিস থেকে সরিয়ে যাইবেন। কথা ঠিক না বা ঠিক? এই জন্য বাজানদেরকে বলবো, এই কলবের রোগ, এই গীবত, নিজের দোষ তালাশ করেন। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাকে বলছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবা হাসান হোসেন, নিজের দোষ তালাশ করো, সংশোধন করো, এরপর কবরে যাও। কি মনে করছেন? ভালোই তো লাগে। এই যত গন্ডগোল, যত মুজাহিদদের ভিতরে, যত জায়গায় কমিটির ভিতরে, এই হিংসা আর এই গীবত, কথা ঠিক কি না? এইটা কলবের রোগ। কি মানুষই কবরে যাইছেন? আসতে কয় চান না? মানুষই কবরে যাইছেন না? আল্লাহকে সম্মানিত হইতে চান না? তো এই রোগ দূর করতে হবে, এই রোগ দূর করতে হবে। পর্দালে মা বোনরা বয়ান শুনতে আসেন, খবরদার অন্যের দোষ আলোচনা বাদ দেন, তার ভিতরে দোষ আছে। এইটা যদি আপনি হাদিসের মধ্যে আসছে, যদি এইটা আপনি গোপন করতে পারেন, অন্যের দোষ যদি আপনি গোপন করতে পারেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার যে গুণাগুলো আছে এগুলো রাব্বুল আল্লাহ রাব্বুল আলামিন গোপন করবে। আমি বলছি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। তাই তুমি যদি অন্যের দোষকে গোপন করো, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোষকে গোপন করবে। এর অর্থ কি? গোপন কইরা প্রকাশ না কইরা তুমি শিলা জাহান্নামের কীট, তোমাকে আল্লাহ ঘোষণা দিয়ে দিয়ে বেহেশতের মেহমান। তাহলে কি অন্যের দোষ আলোচনা করে লাভ হইল না ক্ষতি হইল? মজা তো লাগছে, কিন্তু এই রোগ দূর করতে হবে। কথা ঠিক কিনা? তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কলবকে পরিষ্কার কইরা আল্লাহর খাস বান্দা হইয়া বান্দি হইয়া কবরে যাওয়ার তৌফিক।